প্রচার না করেই ফিরতে হলো তৃণমূল প্রার্থী শর্মিলা সরকারকে। গোষ্ঠী কোন্দলের জেরে প্রচারে বাধা, রীতিমতন অস্বস্তিতে শাসক দল। পূর্ব বর্ধমানের মেমারিতে সেখানে প্রচার না করেই ফিরলেন তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার। গোষ্ঠী কোন্দলের জেরে প্রচারে বাধা। জানবো বিস্তারিতভাবে, অরূপ লাহা রয়েছেন টেলিফোন লাইনে। অরূপ, প্রার্থী প্রচারে বেরোলেন কিন্তু দলেরই গোষ্ঠী কোন্দলের জেরে প্রচার করতে পারলেন না, কি বলছে জেলা তৃণমূল নেতৃত্ব, ঠিক কি কারণে কোন্দল?
দেখো, জেলা তৃণমূল নেতৃত্ব বা দলীয় যে প্রার্থী অর্থাৎ Sharmila sarkar, তিনিও কার্যত অস্বীকার করছেন দলীয় কোন্দল বা গোষ্ঠী কোন্দলের কথা। কিন্তু যেটা ঘটনা হলো, আজকে প্রথম প্রচার এসেছেন মেমারিতে বর্ধমান পূর্ব পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী Sharmila sarkar, এবং তিনি যখন গন্থার বলে জায়গা আছে সেখানে যখন তিনি ঢোকেন এবং সেখানে মন্দিরে পুজো দেওয়ার সময় দেখা যায় যে শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে চরম বিবাদ শুরু হয়ে যায়। অর্থাৎ মেমারির ব্লকের যে সভাপতি এবং মেমারি বিধানসভার যে বিধায়ক অর্থাৎ মধুসূদন ভট্টাচার্য সঙ্গে তার গোষ্ঠী সংঘর্ষ শুরু হয়ে যায় এবং এই সংঘর্ষের ফলে কার্যত মন্দিরে আশ্রয় নেন শর্মিলা সর্দার। যখন বাইরেতে প্রবল উত্তেজনা, বাইরে দুই পক্ষের মধ্যে হাতাহাতি চলছে, ধস্তাধস্তি চলছে, বাধ্য হয়ে তখন ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে Sharmila sarkar মন্দিরের ভেতরে আশ্রয় নেন এবং তাকে পুরোহিত বলেন যে এখান থেকে বেরোবেন না।
হাতাহাতির কারণ কি অরূপ, কি জানা যাচ্ছে হাতাহাতি কেন হলো?
অর্থাৎ প্রচারে প্রচারে কার ক্ষমতা থাকবে, অর্থাৎ ব্লক সভাপতির হাতে প্রচারে কর্তৃত্ব থাকবে নাকি মেমারি বিধানসভার যে বিধায়ক মধুসূদন ভট্টাচার্য তার কর্তৃত্ব থাকবে? এই দুই কর্তৃত্বটার লড়াই নিয়েই কিন্তু ঝামেলার সূত্রপাত আজকে। এবং দিনভর যে প্রচারের কর্মসূচি ছিল আজকে একেবারে প্রায় সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত, দেখা গেল প্রথমেই যখন ঝামেলা শুরু হলো তারপরে দলীয় প্রার্থী প্রায় ঘন্টাখানেক অপেক্ষা করেন এবং তারপর দুপক্ষের মধ্যে বারবার আলোচনা হয়, কিন্তু কোনোভাবেই সমাধান সূত্র বের হয়নি। তাই বাধ্য হয়ে তিনি ঘন্টাখানেক পরে তিনি ফিরে যান আবার কালনাতে।
খুব স্বাভাবিকভাবে অস্বস্তিতে এই মুহূর্তে শাসক দল, নেতৃত্বের কি প্রতিক্রিয়া?
এই বিষয়ে জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি থেকে একেবারে রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র প্রসেনজিৎ দাস প্রত্যেকেই দাবি করছেন যে দলীয় কোনো কোন্দল নয় বা কোনো গোষ্ঠী কোন্দল নয়, সামান্য একটা সমস্যা হয়েছিল, সেই সমস্যা মিটে গেছে, আবার জোর কদমে কাল থেকে প্রচার শুরু হবে। অর্থাৎ গোষ্ঠী কোন্দল বা গোষ্ঠী সংঘর্ষ বা নিজেদের মধ্যে যে ঝামেলা সেটার কথা জেলা নেতৃত্ব অস্বীকার করছেন।
ধন্যবাদ অরূপ।
কোনো কিছু ধমকাইনি, এখানে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, একটু চা খাচ্ছিলাম, দলীয় নেতৃত্বদের সঙ্গে কথা বলছিলাম, ব্যাস এইটুকুই।
একটা
দিদি, দেখা গেল যে প্রোগ্রাম শুরুর আগে দুপক্ষের মধ্যে বচসা এবং তারপরে আপনারা বদ্ধ মিটিং করলেন।
বচসা আপনারা দেখেছেন, আমি দেখতে পাইনি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।